একজন সাহাবা নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলেন, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত যে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু উমামা জিজ্ঞাসা করলেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলেন যে ঈমান কি জিনিস, ঈমান কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি তোমার নিকট তোমার নেক আমল তোমাকে আনন্দিত করে, তুমি তখন বুঝতে পারবে যে তোমার নেক আমল কখন ভালো হয়েছে। তোমার কোনো ভালো কাজ যদি তোমার দিলের মধ্যে আনন্দিত দেখা দেয়, আনন্দিত হয়, তোমার গর্ববোধ হয়, এই কাজটা করে আমি অনেক ভালো আছি যদি এরকম মনে হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তো তোমার মধ্যে ঈমান আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এও বলেছে যে যে কাজটা করার পর দেখবে তোমার আনন্দ জায়গায় তোমার দুঃখিত দুঃখিত হয়, দুঃখিত করে তবে তুমি মুমিন নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন সাহাবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ওগো আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন যে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আপনাকে এই কথাটা জিজ্ঞাসা করেছেন, ঈমান কি জিনিস, ঈমান কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো সাহাবারা শোনো শোনো, তোমরা যদি কোনো একটা কাজ করো, সেই কাজটি করার পর যদি তোমাদের অন্তর যদি আনন্দিত হয়, তো তোমরা মনে করবা যে এটা আমার ঈমানের জন্য ভালো কাজ রয়েছে। আর তোমরা যে কোনো কাজ করার পরে যদি তোমাদের অন্তরে যদি দুঃখিত হয়, তো সেই কাজটা করার পরে যদি তোমাদের অন্তরে দুঃখিত হয়, তো তোমরা মনে করবা যে এই কাজটার মধ্যে আমার ভালাই নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো হযরত উমামা শোনো শোনো, তোমাদের মনে যখন অন্তরে যখন তোমাদের দুঃখিত দেখা দিবে, তখন তোমরা মনে করবা যে তোমাদের আমলনামা ভালো হয় নাই, তোমাদের এই কাজে কোনো সব নয়, বরঞ্চ তোমাদের এই কাজে বুরাই রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে উমামা শোনো শোনো, আরো এই কথাটা শোনো, তোমরা কোনো কাজ করার পরে যদি তোমাদের অন্তরে যদি কোনো আনন্দিত হয়, তো তোমরা মনে করবা এই কাজের মধ্যে আমার ভালাই রয়েছে, এই কাজের মধ্যে আমার নেকি রয়েছে, এই কাজের কাজের মধ্যে আমার ভালাই রয়েছে, আমি আল্লাহ এই কাজটাকে সর্ব উচ্চ মর্যাদায় পছন্দ করেছে। হে উমামা শোনো, তোমরা এটা মনে করবা, আর যার মনে এটা মনে হয়, যার কাজ করার পরে অন্তরে আনন্দিত হয়, তার হচ্ছে প্রকৃত ইমানদার, আর তাকে বলা হয় মুত্তাকিন সলেহিন মুমিন বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যদি অন্তরটাকে পরিষ্কার করতে চাও, তোমরা যে কাজ করে যে তোমরা অন্তরে আনন্দিত পেতে চাও, তোমরা আনন্দিত পেতে চাও, তোমাদেরকে কারণ তোমাদেরকে রাস্তা আমি দেখিয়ে দিতে চাই। আল্লাহ রাসূল আলাইহি ওয়াসাল্লাম এ বললেন, ওগো সাহাবারা শোনো শোনো, তোমরা বেশি বেশি করে এই আমলগুলো করবা, দেখবা এই আমলগুলো করার পরে তোমাদের দেখবা অন্তরে একটা আনন্দিত সৃষ্টি হবে। তোমরা পারবা কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন তাড়াতাড়ি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদেরকে বেশি নয়, দু থেকে তিনটি কাজ তোমাদেরকে করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কাজটা যদি তোমরা করতে পারো, দেখবে তোমাদের কাজগুলো করার পরে তোমাদের অন্তরে কি হবে, তোমাদের আনন্দিত সৃষ্টি হবে। হযরত উমামা হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দেরি করবেন না, তাড়াতাড়ি বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে কাজগুলো হলো, তোমরা সাদকায়ে জারিয়া হিসাবে যখন নেকি পেতে থাকবা, তখন তোমাদের দেখবা অন্তরটা একবারে নূরে নূরান্বিত হয়ে যাবে, তোমাদের অন্তরটা আনন্দে দিশে হারা হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, শোনো শোনো, তোমরা যখন রাস্তা দিয়ে চলবা, রাস্তা দিয়ে চলার সময় যদি তোমরা দেখো ছোট্ট ছোট্ট যদি পাথর পড়ে থাকে রাস্তার মিডিলে, রাস্তার মাঝে যদি পাথর পড়ে থাকে, যদি কোনো কাটা জাতীয় যদি জিনিস পড়ে থাকে, সেটা মনে করবা এই জিনিসটার দ্বারাই কোনো সাহাবার কষ্ট হতে পারে, কোনো মানুষের কষ্ট হতে পারে। সে বলে তুমি যদি সেই জিনিসটাকে সরিয়ে দাও, সে মানুষটা তোমার জন্য দোয়া করবে, সে মানুষটা সে রাস্তা দিয়ে চলবে, পরিষ্কার যদি দেখতে পাই তোমার জন্য দোয়া করবে, আর সে দোয়াটাই তোমার জন্য আনন্দিত হবে। এ হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এই কাজটা বেশি বেশি করে করবা, তুমি এই কাজটা বেশি বেশি করে করবা, দেখবা তুমি জান্নাতে প্রবেশ করবা, দেখবা তোমার অন্তরটা নূরে নূরান্বিত হয়ে যাবে, আনন্দে দিশে হারা হয়ে যাবে, তুমি কল্পনাও করতে পারবে না। এই কাজটার জন্য, এই কাজটাতে তোমার কোনো বুড়াই থাকবে না, এই কাজটাতে তোমার ভালাই ভালাই থাকবে। বলুন না একবার সুবহানাল্লাহ। আমরা কারা কারা পারবো? কারা কারা পারবো? আমরা আমরা চেষ্টা করলে সকলে পারবো বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত উমামা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আপনি আর একটা কি কাজ করতে বললেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা যে কোন রাস্তার ধারে, যে রাস্তায় তোমাদের দেখবে প্রচন্ড রোদ হয়, ফাঁকা রাস্তা, সে রাস্তার ধারে তোমরা কি করে একটা টিবাল অথবা একটা দারাখত মানে গাছ লাগিয়ে দাও, দেখবা মানুষ যখন ক্লান্ত হয়ে যাবে, মানুষ ক্লান্ত হয়ে যাওয়ার পরে সে গাছের তলায় অথবা সে টিবাল থেকে যখন পানি পান করবে আর সে ছায়ার তলায় যখন দাঁড়াবে, তখন কি করবে, তোমার জন্য সে মানুষটা দোয়া করতে থাকবে, আর সে দোয়াটা পেয়ে তোমার দিলটা অন্তরটা তোমার হাসি ফুর্তিতে তোমার আনন্দ দিশে হারা হয়ে যাবে। বিরাদার ইসলাম, শুধু এ নয়, আপনাদেরকে বলতে চাই, নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা নেকি নিতে চান, যারা জান্নাত যেতে চান, যারা জাহান্নামের আগুনকে হারাম করতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যে জান্নাত যাওয়া যাবে তাই নয়। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা এই দুনিয়ার মধ্যে যারা প্রত্যেকটা মানুষের যারা ভালো না চাইবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যারা মানুষের ভালো না চায়, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই মানুষকে আমি কখনো পছন্দ করি না, কখনো পছন্দ করি না। শুধু আমি নয়, আল্লাহ তাআলাও তাকে পছন্দ করেন না। কি করতে হবে? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজের সাথে সাথে আমাদেরকে রাস্তা, পথ, ঘাট, বাড়ি সব জায়গা পরিষ্কার করে রাখতে হবে। কারণ আমরা যদি পরিষ্কার করতে পারি, আমরা যদি মানুষের ভালাই যেতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি তো নেকি পাবাই।